শ্রীশ্রী ঠাকুরের লেখা পত্রাংশ থেকে আজকের নিবেদন। তিনি লিখেছিলেন ভক্তপ্রবর শ্রী অমৃত মল্লিক মহাশয়কে। ঠাকুর লিখেছেন, ভগবান আপনার প্রতি প্রসন্ন হইয়া সর্বদা আপনাকে নিরোগী করুন। সর্বব্যাধি হারক শ্রী হরিনাম সর্বদা কীর্তন করিলে ভগবানের পূর্ণ দয়ার বিকাশ হয়। দয়া হইলে সর্বরকম ব্যাধি মুক্ত হইয়া পরম শান্তিপদ লাভ করে। ভগবান ছাড়া এ জগতে আপন বলতে কেউই নেই। সংসার ত্রাণের একমাত্র পথ হচ্ছে ভগবান। যেই নাম সেই কৃষ্ণ। নাম করিতে করিতে ভগবান প্রত্যক্ষ হইতে পারে। অতএব দিবানিশি নাম করিবেন। নামেই সকল অভাব দূর করিয়া নিকটে রাখিবেন। মনের স্থির কি মনের শান্তির জন্য প্রতীক্ষা না করিয়া কেবল নাম করিবেন। নাম ছাড়া অন্য কোনো উপায় নাই। ভগবানের চরণামৃত পান, তুলসী সেবন, সূর্য নমস্কার করিতে হয়। জয় রাম, জয় রাম।